ঘুমের সময় আমাদের মস্তিষ্কের কিছু অংশ কার্যক্রম বন্ধ করে দেয়। বিজ্ঞানীরা বলেন ঘুমের দুটি ধাপ, র্যাম এবং নন র্যাম। র্যাম ঘুমে আমরা স্বপ্ন দেখি, অথচ এই সময় আমাদের দেহ অচল, কথা বলতে পারি না। এই সময় প্রশ্ন আছে, আত্মা কি কিছু অনুভব করে? অনেকেই বলেন আত্মা দেহ থেকে বেরিয়ে যায় ঘুমের সময়। অনেক ধর্ম বিশ্বাস করে ঘুম হচ্ছে মৃত্যু ও জাগরণের মাঝামাঝি এক অবস্থা। ইসলামে বলা হয় আল্লাহ মানুষের প্রাণ ঘুমের সময় তুলে নেন, আবার ফেরত দেন জাগরণে। সূরা জুম্মার উনচল্লিশ এবং বিয়াল্লিশে বলা আছে আল্লাহ মানুষের আত্মাকে তার মৃত্যুর সময় তুলে নেন এবং যার মৃত্যু হয়নি তার আত্মাকে ঘুমের সময়ও তুলে নেন। হিন্দু ধর্মে ঘুমকে সুষুপ্তি বলা হয়, যেখানে আত্মা ব্রহ্মের সাথে মিলিত হয় সাময়িকভাবে, যেন আত্মা কিছু সময়ের জন্য মুক্ত হয় দৈনন্দিন চেতনা থেকে। আমরা ঘুমিয়ে গেলে কেন কথা বলতে পারি না? কারণ আমাদের স্নায়ু ব্যবস্থা প্রায় অচল হয়ে থাকে। বিশেষ করে র্যাম স্লিপের সময় শরীর সম্পূর্ণ প্যারালাইসিস থাকে, যেন স্বপ্ন দেখে আমরা দৌড়ালেও বাস্তবে না দৌড়াই। এমন অবস্থায় আত্মা যদি কিছু দেখে বা অনুভব করে, তাও তো মুখ দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। এজন্যই হয়তো আমরা ঘুমিয়ে থাকা কাউকে ডেকে তুললে সে কিছুই মনে করতে পারে না। এটা কি শুধুই মস্তিষ্কের কার্যকলাপ নাকি আত্মার যাত্রা? বিজ্ঞানীরা বলেন এটা ব্রেনের নিউরন অ্যাক্টিভিটি ফাংশন। কিন্তু বহু মানুষ তাদের স্বপ্নে দেখা নানা অভিজ্ঞতা, এমনকি out of body experience বা ওবিই এর বর্ণনা দিয়েছেন, যারা বলেন ঘুমের মাঝে তারা শরীরের বাইরে ছিলেন। এটাই তো প্রশ্ন, মস্তিষ্ক কি একাই অনুভূতি তৈরি করতে পারে নাকি আত্মার একটা নিজস্ব জগৎ আছে? আপনি কি কখনো ঘুম দেখেছেন যেখানে মনে হয় যে আপনি কোথাও ছিলেন, বা এমন ঘুম থেকে জেগেছেন যেখানে শরীর স্থির কিন্তু মন জেগেছিল? তাহলে আপনি নিজে জানেন ঘুম মানে কেবল বিশ্রাম নয়, এটা রহস্যময় একটা ভুবন।